আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শৈশবে অপ্রাপ্ত বয়সে যারা ইন্তেকাল করবে তাদের জন্য অনেক সুসংবাদ, তাদের মাতা পিতার জন্য অনেক সুসংবাদ রয়েছে যদি ধৈর্য ধারণ করতে পারে। শৈশবে অপ্রাপ্ত বয়স্কে যারা ইন্তেকাল করবে তারা কেয়ামত হওয়ার আগ পর্যন্ত জান্নাতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি সারার তত্ত্বাবধানে লালিত পালিত হতে থাকবে, শিক্ষা দীক্ষা লাভ করতে থাকবে। যখন কেয়ামত সংঘটিত হবে, হাসরের ময়দান সুপ্রতিষ্ঠিত হবে, তখন তাদের সাথে যখন তাদের মা বাবার সাক্ষাৎ হবে, তখন তারা মা বাবাকে এমনভাবে আঁকড়িয়ে ধরবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার মা বাবাকে ক্ষমা না করবেন, তাদের ব্যাপারে জান্নাতের ফায়সালা না দিবেন, ততক্ষণ পর্যন্ত এই শিশুটি মা বাবাকে ছাড়বে না। তাছাড়া এই শিশুগুলি জান্নাতের মধ্যে শিশু খাদেম হয়ে জান্নাতি ব্যক্তিদের সেবা শুশ্রূষা করবেন, তাদের আপ্যায়ন করবেন, তাদের খেদমত করবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে, যখন অপ্রাপ্ত বয়সে কোনো শিশু ইন্তেকাল করে, তার রূহ যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, যখন আমার বান্দার কলিজার টুকরা সন্তানের রূহটা তোমরা কবজ করে নিয়ে এসেছো, তখন আমার বান্দার অবস্থাটা কেমন ছিল? সে কি ধৈর্য ধারণ করেছে না অধৈর্য হয়েছে? সে কি তাকদির উপর বিশ্বাস করেছে না হায় হুতাশা করেছে? সে কি আমার প্রশংসা করেছে না নাশুকরিয়া আদায় করেছে? যদি ওই ব্যক্তি আল্লাহর প্রশংসা আদায় করে, তাকদির উপর বিশ্বাস করে, কারণ কান্নাকাটি করে এ সন্তানকে ফিরিয়ে আনা যাবে না, ধৈর্য ধারণ করলে লাভ হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে, ভরসা করলে, আল্লাহর প্রশংসা করলে এই অবস্থায় লাভ হবে। বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, তাকদির উপর বিশ্বাস করে, অধৈর্য না হয়, ধৈর্য ধারণ করে, ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, রব্বুল আলামিন, না, আপনার বান্দা এই অবস্থা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। খুশি হয়ে ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা যাও, তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে রাখো, আর এই ঘরটির নাম দাও বাইতুল হামদ, প্রশংসার ঘর। এই ঘরের মধ্যেই কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতের মধ্যে এই ব্যক্তি অবস্থান করবে।
সন্তান অপ্রাপ্ত বয়সে ইন্তেকাল করার কারণে, অধৈর্য না হয়ে ধৈর্য ধারণ করার কারণে এই পুরস্কার আমি তাকে প্রদান করব। সুবহানাল্লাহ। এই জন্য বলবো, উত্তরা যে বিমান দুর্ঘটনা হয়েছে, অবশ্যই যাদের সন্তান মারা গিয়েছে তারা অনেক ব্যথিত হয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, ভেঙে পড়েছেন। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, ধৈর্য ধারণ করুন, অধৈর্য হবেন না। কারণ অধৈর্য হয়ে কান্নাকাটি করে আপনি এই সন্তানটাকে ফিরিয়ে আনতে পারবেন না। এই অবস্থায় যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, হায় হুতাশা না করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানটাকে কিয়ামতের দিন আপনার জন্য অনেক উপকারে এনে দিবেন। এই সন্তানটা আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আবার আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার কারণে স্পেশালি জান্নাতের মধ্যে বাইতুল হামদ নামক একটি ঘর নির্মাণ করে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।